আসসালামু আলাইকুম। তামাক ওষুধের নাম কি? ওটা কি দিতেছুন?
হুম
কি দিতেছুন? ইন্দা দিছুন?
হুম।
ভরবো না আবার? তখন তো গন্ধ বাসনা পাই না।
হালকা গন্ধ,
হুম,
গন্ধ হালকা।
না এ না তো কোন দিন দেখিনি আসলো।
আগের দিন।
ওষুধের নাম কি এটা?
হুম।
ওষুধের নাম কি?
ওষুধের নাম শাকাইরা,
শাক,
শাকাইরা।
শাক আইরে। এ দিলে কি এই যে তামাকের খুশি আর বাইরেব না?
ওই যেটির গোড়ায় যাবে এটি বাইরে না।
মানুষের কত বুদ্ধি। আগে তো না ছিল না, তো কেড়ে দিতে দেই না।
আছে, দেওয়াটা ঝামেলা,
এই দিতেছুন ওই গাছে তার বাইরেব না।
মানে যে পাতাটার ঘুরে যাইতেছে ওইটি আর বাইরে না। এটা দেওয়াটা রিক্স আছে।
ওষুধের নাম তাহলে শাক আইরে।
ওই যে বোতলের মধ্যে লেখা আছে দেখো,
এর তো তো আপনারা তামুক বানা হারুন। সঠিক তথ্য থেকে কেড়ে দেন না।
আমাকে নষ্ট হয়ে গেছে তো, ওই যে মরমরা সমস্যা হয়ে যাইতেছে, মরমরা ক্ষতি করে লাগছে।
এ করকা মরকা ধরলো গে, তাই ওনার হে ওষুধ দিলেন না,
ওষুধ তো দিলাম, মানতাছে না তো,
বানতেছেন আবার লাগান
ওই যে দিতেছে
এই খাতে বেশি।
ব্যাগ খেতে।
এই বড় বোতল না? সরকার ক্লাসিক গোল্ড কুইক পটাশ সরকারি গোল্ড। গেলাম না রুম্বি কুদ্দুস ভাই, গেলাম না উম্বি আর।
এরম পেলে বই চাও মনে হয় যে এই ই পালো কি জানি।
বরকি।
সুর বরকি, বরকি না সুর।
ছোট না।
জংলা।
জংলাও না।
হেই পোশাক পরে চাও তুমি তো একটা চাও বরকি।
বরকি। বরকি।